সহগ কাহাকে বলে? সহগের সূত্র এখানে আমরা লিখে রেখেছি যে কোনো এক পদী রাশিতে কোনো এক পদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে তাকেই সাংখ্যিক সহগ বলা হয়। যেমন এখানে আমরা তৃতীয় রাশিতে ফাইভ এ এবং প্লাস সিক্স বি লিখে রেখেছি যে five A plus six B. তাহলে এখানে দেখেন কি বলা হয়েছে যে কোনো এক পদী রাশিতে চলকের সাথে এক পদী রাশিতে, তাহলে পদ কাকে বলে আমরা বুঝলাম। এই তৃতীয় নাম্বার রাশিতে এখানে দুইটা পদ রয়েছে, একটা হচ্ছে হলো ফাইভ এ আর একটা হচ্ছে সিক্স বি, এইটা হচ্ছে দুটা পদ। তাহলে এখানে কোনো এক পদের রাশিতে চলকের সাথে, চলক আমরা কাকে বলি, যে এ, এখানে এর মান আমাদের জানা নাই, যে প্রতীকের মান আমাদের জানা নাই তাকে চলক বলা হয়। তাহলে এর মান আমাদের জানা নাই, এখানে সেটাই বলা হয়েছে যে চলকের সাথে যখন কোনো সংখ্যা, তাহলে এখানে এ চলকের সাথে ফাইভ একটা সংখ্যা, ফাইভ কি গুণক হিসাবে যুক্ত থাকে, তাহলে ফাইভ এখানে গুণক হিসাবে যুক্ত আছে, তাহলে যুক্ত থাকে তাকেই সাংখ্যিক সহগ বলা হয়। যেমন এখানে আমরা কিভাবে বুঝলাম যে গুণক হিসাবে ফাইভ এ কে কিভাবে গুণক হিসাবে আছে, আমরা ক্লাস ফাইভে গুণন শুধু এইভাবে গুণন চিহ্ন আমরা গুণন দিয়ে চিহ্ন দিয়ে অঙ্ক করে আসছি। আর বীজগণিতের বেলায় তিন ধরনের গুণন লেখা যায়, যেমন এইটা একটা চিহ্ন এ গুণন বি, আবার এভাবে আমরা একটা গুণন লিখতে পারি এ ইন্টু বি, আবার এভাবেও লিখতে পারি যে এ বি, মানে আর মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণন চিহ্ন। তাহলে সেভাবে আমরা এই চিহ্নভাবে এই গুণন হিসাবে আমরা এটা পেয়ে থাকি যে ফাইভ এ একটা গুণন হিসাবে আছে। তাহলে এখানে বলা আছে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে থাকবে, তাহলে এ একটা চলক, তার সঙ্গে ফাইভ একটা সংখ্যা গুণন হিসাবে আছে, তাহলে তাকেই সাংখ্যিক সহগ বলা হয়। তাহলে এই ফাইভটাকে কি বলা হয়? সাংখ্যিক সহগ বলা হবে। ফাইভকে সাংখ্যিক সহগ বলা হয়, মানে সাংখ্যিক মানে সঙ্গে আছে, চলকের সঙ্গে থাকবে। যেমন আমার সাথে একজন বন্ধু আছে, সে আমার সহগ বা সহযোগী, তাহলে এর সঙ্গে ফাইভ আছে, তাহলে এর হলো সহযোগী ফাইভ, তাহলে তাকে সাংখ্যিক সহগ বলা হবে। দ্বিতীয় পদে সিক্স বি, এখানে বির সঙ্গে সিক্স এখানে যুক্ত আছে, তাহলে সিক্সকে আমরা বলতে পারি একটা সাংখ্যিক সহগ। তাহলে আমরা এখানে আজকে শিখলাম যে রাশি কাকে বলে। রাশি হচ্ছে দুইটি পদ যখন যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত বা অর্থবোধক বোঝায়, তখন সেইটাকে রাশি বলা হয়। এবং পদ হচ্ছে হলো বীজগণিত রাশির যে অংশ যোগ বিয়োগ দ্বারা আলাদা করা হয়, তাকে সংযুক্ত করা হয়। ওই রাশির প্রত্যেকটি হচ্ছে হলো প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। এরপরে চলক কাকে বলে? অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলা হয়। যে অক্ষরের যে প্রতীকের মান জানা নাই তাকে চলক বলা হয়। এরপরে সহগ কাকে বলে? কোনো এক পদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে তাকে সাংখ্যিক সহগ বলা হয়।